সো হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা বাড়িতে যাচ্ছি। তো দেখো প্যান্ডেল পুরো খোলা হয়ে গেছে রাত্রি, মানে একদিনের জন্য শুধু সৌন্দর্য। তো হ্যাঁ, এখন মেন কথায় আসি। তো আমাদের না মানে আমাদের বাড়িতে যেহেতু মানে মেয়ে সংখ্যাটা বেশি, আর আমরা যেহেতু মানে ভুটান বর্ডারের মেয়ে, মানে আমাদের যে মানে বর্ডার আছে ভুটান বর্ডার, আমরা জয়গাতে থাকি। তো আমাদের কিন্তু মানে প্রত্যেকে মানে আমি ছাড়া মানে আমার যে তিন বোনের যে বিয়ে হয়েছে সবাই কিন্তু ভুটান বর্ডার থেকে কিন্তু আরেকটা বর্ডারে গেছে। যেহেতু কিছুদিন আগে আমার বোনের বিয়ে হয়েছে, সেই বোনটা কিন্তু শ্বশুরবাড়ি কিন্তু শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে, ও কিন্তু নেপাল বর্ডার, মানে বর্ডারের থেকে আরেকটা বর্ডারে গেছে, মানে ভুটান বর্ডার থেকে নেপাল বর্ডারে গেছে। আর আমার যে যে দুই বোন, এই দুই বোন কিন্তু এখানেই বিয়ে হয়েছে। তো এখানে কিন্তু বাংলাদেশের বর্ডার, মানে আমার যেহেতু আলাদা, আমি যেহেতু বর্ডার থেকে মানে ভুটান বর্ডার থেকে আলিপুরদুয়ারে গেছি, তো ওরা কিন্তু বর্ডার থেকে বর্ডারই আসছে, মানে এক বর্ডার থেকে আরেক বর্ডারে চলে আসছে। একজন আসে ভুটান বর্ডার থেকে নেপাল বর্ডার, আর একজন আসছে ভুটান বর্ডার থেকে মানে বাংলাদেশের বর্ডার। যেহেতু ওদের বাড়ি এখানেই, মানে এখানেও বাড়ি আবার জয়গাতেও বাড়ি আছে। তো এখানে ওরা ওদের যেখানে বাড়ি মানে মেন যেটা বাড়ি সেখানে কিন্তু কিছু মানে কিছু দূর একদম বিয়ে হয়েছে, মানে বর্ডার বর্ডার টাইপের বিয়ে। মানে সত্যি একটা আলাদা রকমেরই ভালো লাগে, মানে বর্ডার থেকে আরেক আরেক বর্ডার জায়গা থেকে আরেক বর্ডারে যাওয়া মানে ভালো লাগে। বাংলাদেশের বর্ডার আমি দেখেছি, যাওয়ার ইচ্ছা আছে, বাট এত মানে মানে তাড়াহুড়া মানে বেশি দিনের জন্য আসিনি। নাহলে আমি ছোটোবেলায় যখন আমি এখানে আসছিলাম, আমি যেহেতু ছোটোবেলা থেকেই মাসির বাড়িতে মানে আসি, অনেকবার আসি, তো ভুটান বর্ডারটা কিন্তু দেখছি আমি। তো যদি হ্যাঁ টাইম থাকতো তো অবশ্যই ভুটান মানে জয় মানে বাংলাদেশের বর্ডারটা, সরি বাংলাদেশের বর্ডারটা কিন্তু দেখে আসতে পারতাম। কিন্তু সময় বলতে গেলে সময় ভীষণ কম, তো সেই জন্য আর যাওয়া হলো না। তো খুব মিস করব। তো বেশি সময়ের জন্য আসিনি, একদমই কম সময়ের জন্য এসেছি, এই জন্য চলে যাচ্ছি বাড়ি। তো খুব আনন্দ, খুব মজা করেছি, খুব ভালো লেগেছে। আর ফ্যামিলির মধ্যে সবাই একসাথে থাকলে পরে একটা আলাদা রকমই মানে ভালো লাগে। তো এগুলো জিনিস হয়তো মানে আমি বাপের বাড়িতে একটু মজা মজা করি, এনজয় করি সব থেকে বেশি। আর শ্বশুরবাড়িতে জানি না আমি কতটুকু মজা করতে পারতাম, থাকতে পারতাম, যে থাকি না যেহেতু সেটার কথা আমি বলতে পারবো না। আর হ্যাঁ, এটা সত্যি আমি বাবার বাড়ির জায়গা থেকে বলে একটুখানি এনজয় বেশি করি। আর শ্বশুরবাড়িতে কিন্তু অনেক আছে অনেক, তো তবুও আমি থাকি না, সেখানে থাকি না, যেহেতু আমার হাজব্যান্ড বাইরের উদ্দেশ্যে বাইরে থাকে, সেই জন্য সেখানে থাকা হয় না। তো পরবর্তীকালে যদি থাকি তো অবশ্যই সেগুলো আমি তোমরা তো দেখতেই পারবে সব কিছুই, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকি। তো যাই হোক, এই আনন্দ এইগুলো অনুভব করি, মানে যতদিন বাঁচবো এই আনন্দ অনুভব মানে আনন্দ করেই জীবনগুলো কাটাবো, যেমনই হোক একটু একটু করে। তো সময়ের সাথে সাথে একটু মাইন্ড মানে মেন্টালিটি একটু আলাদাই থাকে, ম্যাচিওর হয়ে যায় একটু বেশি, আর একটু বেশি ম্যাচিওর হয়ে যাব।
তো এই তো ফ্যামিলি নিয়ে আমরা বেশিরভাগ কাটাই, মানে আমাদের যা সমস্ত আনন্দ লাগে, মানে আনন্দ যত মানে মানে একটু অনুষ্ঠান যদি বাড়িতে থাকে কোনো কিছু, তো আমরা কিন্তু ভীষণ পরিমাণে অনুষ্ঠান মানে আনন্দ করি। তো প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে হয়তো হয়। তো আমরা কিন্তু একটু বন্ধুবান্ধব কম, আমি সত্যি কথা বলতে তোমাদের বলি, আমাদের কিন্তু বন্ধুবান্ধব কম। আমাদের বন্ধুবান্ধব থেকে কিন্তু আমাদের আত্মীয় স্বজনদের মধ্যেই কিন্তু বেশি অ্যাটাচমেন্ট, মানে একটু মানে ফ্রেন্ডলি টাইপের বলতে পারো। আর আমাদের আশেপাশের সাথেও কিন্তু অত বেশি লেনদেন নেই। আমি যেহেতু জয়গাতে থাকি, জয়গার কথাই বলি, গ্রামে তো একটু আলাদাই, তোমরা জানোই যারা গ্রামে থাকো তারা হয়তো আশেপাশে নিয়ে থাকো, বাট আমি যেখানে থাকি আমাদের কিন্তু আশেপাশেও সেরকম কিছু লেনদেন বেশি কিছু নাই। আমরা যা করি ঘরের ভিতরেই সব কিছু, আমরা যা আনন্দ করব ফ্যামিলি সহকারে করব, কোনো আশেপাশে নেই। তো যেহেতু আমি শহরের এলাকায় থাকি, তোমরা জানোই শহর এলাকা কেমন। তো এই তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা বুঝতেই পারবে। তো যাই হোক, তো চলো আজকে এখানেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। তো যাচ্ছি বাড়িতে, খুব মিস করবো এগুলো জিনিস, ভীষণভাবে মিস করব। তো আর গ্রামের পরিবেশ তো একটু আলাদা রকমেরই। আর এদিকে দেখো প্যান্ডেল তো সব খোলা হয়ে গেছে। তো চলো টাটা বন্ধুরা, তো নেক্সট কিছু ব্লগে দেখা হচ্ছে।